আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আজকের ইফতারি কি বানাইলাম তার একটা ছোট্ট ভিডিও সবাই দেখবেন। বেগুন কেটে নিয়েছি, আর ডিম সিদ্ধ করে কেটে নিয়েছি, ডিম চপ বানাবো। ডাল বেটে নিয়েছি, বেসন গুলে নিয়েছি। সব কিছু নিজের একা হাতেই করতে হয়, ছোটো মেয়ে এত কিছু সাহায্য করতে পারে না। তো আজকে মেয়েকে দিয়ে ফলগুলি কাটিয়েছি। তো বুট বসানোর জন্য মশলা কষিয়ে নিতেছি। আপনারা কে কী দিয়ে ইফতার করেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। ছোলা বুট খাওয়া যায় না, ছোলা বুট তারপরেও করতে হয়। রোজার ইফতারিতে বুট মুড়ি খাবে, এটা ঐতিহ্য। বুট মুড়ি যে খাইতে হইব, পেঁয়াজও খাইতে হবে এমন কোনো কথা নাই। যে যার যার পছন্দনীয় ইফতারি বানিয়ে নিতে পারে, নুডলস রান্না করে নিতে পারে, সেমাই রান্না করতে পারে, বা অনেকে বাদ দিয়েও ইফতার করে। যার যেরকম সামর্থ্য আছে এবং যার যে পছন্দনীয় খাবার। তো আমার বুট ভাজা হয়ে গেছে, বাটিতে বেড়ে নিয়েছি। বুট ভাজা করার পরে এরপরে ইফতার ভাজার জন্য বেগুনি চপ বানার জন্য তেল দিয়েছি এবং বেগুনি দিয়ে দিয়েছি, বেগুনি হইতে আছে। তো এই সবগুলি বেগুনি এভাবে ভেজে নিলাম। আজকের বেগুনিগুলি মচমচা হয়েছে। এবার ডিমের চপগুলি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজও ভেজে নিলাম। যত কিছু ইফতার করুক, কিন্তু রোজা আসলে পেঁয়াজু, বুটভাজি, বেগুনি, আলুর চপ এই ধরনের ইফতারি না হলে মনে হয় যেন রোজার মতোই লাগে না। তো সবগুলি ইফতারি ভেজে নিয়েছি। এবার তো একটু গরমটা কমে আছে, চুলার কাছে করতে ভালোই লাগতেছে এবং করতেছি। তো এই ফলগুলি মেয়ে সব কেটে নিয়েছে, মালটা, কমলা, আপেল, পেয়ারা। ছোটো মেয়েরে বলছি কেটে নিতে, বল পানি দিয়ে ধুয়ে নিয়েছে আগলে ফলগুলি।
যেহেতু ইফতারি প্রত্যেক প্লেটে সাজিয়েছি, সবার জন্য সাজিয়েছি। সবাই আলাদা আলাদা প্লেটে ইফতারি খায়, আমাদের একসাথে ইফতারি খায় না। অনেকে একসাথে এক বড় গামলার ভিতরে মুড়ি টুড়ি বুট নিয়ে খায়। আজান দিয়ে ফেলেছে, এখন ইফতারি খাচ্ছি। সারাদিন আল্লাহর ইবাদতের জন্য আল্লাহকে ভয় করে আমরা কিছু খাই না। রোজা রাখি, গরিবের যে কষ্ট, এক মাস সবাইকে বোঝানোর জন্য আল্লাহ রোজা দিয়েছে। গরিবের খায়া না খায়া থাকে। তা আমরা সবাই রোজা রাখি, আমার ছোটো মেয়েও রাখে, কেউ বাদ নাই, সবাই রোজাদার ঘরের ভিতরে। তো আমার হাজব্যান্ডই বেশি অসুস্থ হয়ে যায়, কারণ উনি যে ধূমপান করে, এটা তো করতে পারে না, এটার জন্য নেশা উঠে যায়। তারপর আল্লাহ দিলে রোজা রাখতে আছে, মসজিদে যায় নামাজ পড়ে আসতে আছে। তো আপনারা দোয়া করবেন যাতে সবগুলি রোজা রাখতে পারে। তো আমরা সবাই মিলে ইফতার করছি, আমাদের জন্য দোয়া করবেন বাকি রোজাগুলি যাতে আমরা রাখতে পারি সুন্দর মতো। দুই তো দুইটা রোজা গেল গা, আর 28টা রয়েছে বা 29টা হইলে আর 29 27টা রয়েছে। এভাবে একদিন একদিন করে জীবন থেকে রোজাও চলে যেতে যাবে, আর আমাদের জীবন থেকে আমাদের বয়সও কেটে যাবে। এই তো এভাবে খাচ্ছি, ইফতার করছি। এগুলি রোজকার রুটিন, রেগুলারই বানাইতে হবে, করতে হবে। সারাদিন রোজা রাখার পরে বিকেল হলে কাজের চাপ আরও বেড়ে যায়, চুলার কাছে করতে হয়, তারপর আবার এগুলি প্লেট সাজাইতে হয় সবার জন্য। তো সস দেওয়ার আলুর চপ বেগুনি খেতে ভালোই লাগে। বড় মেয়ে একা একা বাসায় কী দিয়ে ইফতার করছে কে জানে। ইফতার টাইমে আমার হাজব্যান্ড আবার অফিসে থাকে, গতকাল বন্ধ ছিল, দুইজন একসাথে ইফতার করছে। আজকে মেয়ে বাসায় একা ইফতার করবে। এই তো আমাদের আনন্দ, রোজা, রোজার পরে ঈদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।